নীরা আমাকে এভাবে গোস্ট করে দিল দোস্ত।
আমার মনে হয় ও ভয় পেয়েছে।
ভয়? ভয় কেন পাবে? আমি তো বিয়েই করতে চেয়েছি।
আরে ও তো বিয়ের জন্য রেডিই না। এখন ঘুরতে যাচ্ছিস, ঘুরতে যা, বাই।
বাই। দোস্ত, নীরা তো ট্রেনে আমার সামনে। হ্যাঁ আম্মু, ট্রেন ছাড়লো। আচ্ছা পৌঁছায় জানাবো।
চা করো, চা করো, চা।
এই মামা, দুইটা চা, একটা চিনি বেশি আর একটা চিনি ছাড়া।
আচ্ছা মামা।
এই তুমি চিনি খাও না কেন?
আমি অনেক সুইট তো, আমার চিনি লাগে না।
এই যে তোমার চিনি ছাড়া চা।
হঠাৎ ঢাকার বাইরে?
এমনি ভাল লাগছিল না। তুমি?
রিসার্চের কাজে, অফিসের।
ও,
ছবিটা ডিলিট করনি এখনো?
মন থেকে তো ডিলিট করতে পারলাম না, ফোন থেকে করে কি হবে? Nira, let's get married.
আমি এখনো বিয়ের জন্য রেডি নাই জান।
আরে চলো না।
বাই।
নীরা, এখানে কয়দিন আছো?
চার দিন।
একটা কথা বলবো?
হুম।
চলো না এই চার দিন একসাথে ঘুরে দেখি, নিজেদেরকে আরেকটা সুযোগ দিই।
আর বিয়ে?
অনলি যখন তুমি রেডি।